আজ পর্যন্ত এই উপজেলায় প্রতিহিংসামূলক কোনো মামলা হয়নি, কাউকে আমরা ঘর ছাড়া করিনি, ব্যবসা প্রতিষ্ঠানে আমরা আঘাত করিনি। কিন্তু আজকে আমাদের শান্তিপূর্ণ এই মিছিলে, শান্তিপূর্ণ এই কর্মসূচির এখানে তারা আগুন দিয়েছে। এই আগুন তারা আমাদের স্টেজে দেয় নাই, এই আগুন তারা আমাদের অন্তরে জ্বালিয়েছে। ভাইরা আমার, আজকে এই জায়গায় আমি উপস্থিত হওয়ার কথা না। গতকালকে যখন আমি শুনলাম আমাদের balagonj উপজেলার অঙ্গ সংগঠন এবং আমাদের মাতৃ সংগঠন বিএনপির নেতৃবৃন্দ একত্রিত হয়ে আজকের এই কর্মসূচি পালন করবে, গর্বে আমার বুকটা ভরে উঠেছিল। আনন্দের সাথে আজকে সকালে আমি অপেক্ষা করছিলাম আপনাদের একত্রে ভ্রাতৃত্বের বন্ধনের ছবিটা দেখব, কিন্তু ভোরের আলো ফোটার সাথে সাথে যখন আমি দেখলাম আমাদের স্টেজ, আমাদের কেন্দ্রীয় এবং জাতীয় নেতৃবৃন্দ যারা আমাদের হৃদয়ের স্পন্দন, তাদের ছবি জ্বালিয়ে দেওয়া হয়েছে, আমাদের ব্যানার জ্বালিয়ে দেওয়া হয়েছে, আমি আর শহরে থাকতে পারি নাই। এই balagonj উপজেলার নেতৃবৃন্দ পুরো সিলেটের মধ্যে একটি বিষয়ের জন্য সুনাম অর্জন করেছেন পাঁচ আগস্ট পরবর্তী সময়ে। আজ পর্যন্ত এই উপজেলায় প্রতিহিংসামূলক কোনো মামলা হয়নি, কাউকে আমরা ঘর ছাড়া করিনি, ব্যবসা প্রতিষ্ঠানে আমরা আঘাত করিনি। কিন্তু আজকে আমাদের শান্তিপূর্ণ এই মিছিলে, শান্তিপূর্ণ এই কর্মসূচির এখানে তারা আগুন দিয়েছে। এই আগুন তারা আমাদের স্টেজে দেয় নাই, এই আগুন তারা আমাদের অন্তরে জ্বালিয়েছে। আর এই আগুন দেওয়ার, এই অপকর্মের দায়িত্ব, দায় এই balagonj উপজেলা প্রশাসনের, এই পুলিশ প্রশাসনের, উপজেলা প্রশাসনের। একশো ফুট দূরে আমাদের স্টেজ কিভাবে চলে যায়? আমরা গত ছয় ঘন্টার তদন্তে জানতে পেরেছি কারা এই অপকর্মের সাথে জড়িত। আপনারা জানেন তো কারা এই অপকর্মের সাথে জড়িত। তবে আমরা আইনের শাসনে বিশ্বাসী। আমরা যত আপনাদের শরীর পনেরো বছরের রক্তে রাঙান্বিত, রক্তে ভেজা, আজকে আপনাদের শরীর বৃষ্টিতে ভেজেছে। আপনারা এখানে ওয়াদা করেন, যতক্ষণ পর্যন্ত এই মামলা তারা রুজু না করছে ততক্ষণ এই থানা কম্পাউন্ড ছেড়ে আপনারা বের হবেন না। আর যদি চব্বিশ ঘন্টার ভিতরে এই দুষ্কৃতকারীদের গ্রেফতার করা না হয়, তাইলে আমাদের বাসাবাড়ি কালকে থেকে এই থানা কম্পাউন্ডের ভেতরে। আমরা ভদ্রতা করেছি, আমরা নম্রতা দেখিয়েছি, কিন্তু এটিকে আমাদের দুর্বলতা গণ্য করবেন না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল আইনের শাসনে বিশ্বাস করে, সুন্দর সম্প্রীতির বাংলাদেশ গঠনের জন্য রাজনীতি করে, কিন্তু এই সুযোগের আপনারা সদ্ব্যবহার করবার চেষ্টা করবেন না। আপনাদের কাছে এই মামলা যতক্ষণ রুজু না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই জায়গায় আপনারা উপস্থিত থাকবেন। চব্বিশ ঘন্টার ভেতরে যদি আসামি গ্রেফতার না হয়, তাহলে আবার আমরা এখানে চব্বিশ ঘন্টার ভেতরে উপস্থিত হওয়ার ওয়াদা রাখবেন।
আমার বক্তব্য এখানে পরিষ্কার। ধন্যবাদ সবাইকে। আমি কৃতজ্ঞ আপনাদের প্রতি যে আপনারা সকল ভেদাভেদ ভেদাভেদ ভুলে একত্রিত হয়েছেন। আপনারাই আমাদের শক্তি, আপনারাই আমাদের অনুপ্রেরণা। আপনাদেরকে সাথে নিয়ে গঠন করা হবে সুন্দর এই বাংলা। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ।